আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা আলোচনাটা শুরু করব তিনশো আটাশি নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে। অঙ্কটা যদি একটু ভালোভাবে আপনি খেয়াল করেন, দেখেন একটু ব্যতিক্রমী ধাঁচের অঙ্ক এগুলো, এবং এই অঙ্কগুলো কিন্তু বিন্যাস সমাবেশের অঙ্ক। এখানে যে বিন্যাসের অঙ্ক, এখানে কিন্তু বিন্যাস কথাটা বলাই আছে, তবে অনেক অঙ্কে কিন্তু এভাবে বলা থাকে না। বলে দল গঠন করা যাবে বা হচ্ছে বাছাই করা যাবে, সাজানো যাবে, নানা ধরনের কথা কিন্তু বলা থাকে। সেগুলো দেখেই কিন্তু আমাদের ডিসিশনটা নিয়ে নিতে হয়। তো যেহেতু এটা একটু বিস্তারিত আলোচনা করতে হবে, আমি এর আগের লেকচারেই বলেছিলাম, তো সেক্ষেত্রে আমরা একটু জায়গা ফাঁকা করব, আমি একটু গ্যাপ বের করছি। নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা অঙ্কটাকে। বলা হচ্ছে ক্যালকাটা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, আমেরিকা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে ক্যালকাটা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা বের করতে চাই, এই অংশটুকু। তাহলে আমি লিখছি C A L C U T T A, Calcutta. এখানে বলেন তো দেখি টোটাল কয়টা আলাদা আলাদা লেটার বা বর্ণ রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। তাহলে হবে এইট ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল সম্পর্কে যদি ধারণা না থাকে তো আমি বোঝাই দেব, চিন্তার কোনো কারণ নেই। ভাগ দেবেন। ভাগ কেন দিলাম? যে কয়টা জিনিস ডাবল ডাবল আছে বা ট্রিপল ট্রিপল আছে সে কয়টা জিনিসের ফ্যাক্টোরিয়াল নিচে বসাতে হবে। যদি সিঙ্গেল থাকে তাহলে বসাতে হবে না। সি দুইবার আছে তাই টু ফ্যাক্টোরিয়াল বসাই দিব, ইনটু এ দুইবার আছে তাই টু ফ্যাক্টোরিয়াল বসাই দিব, যেহেতু দুইবার আছে ওই জন্য টু ফ্যাক্টোরিয়াল। এল একবার আছে দরকার নাই, ইউ একবার আছে দরকার নাই, টি আছে দুইবার, তাই আমরা করব কি আবারও গুণন দিয়ে টু ফ্যাক্টোরিয়াল বসাই দেব। এটা হচ্ছে মোট বিন্যাস সংখ্যা ক্যালকাটা শব্দটির বর্ণগুলোকে নিয়ে। তাহলে ইকুয়াল এইট ফ্যাক্টোরিয়াল মানে কত? ধারাবাহিকভাবে গুণ, আট গুণন সাত গুণন ছয় গুণন পাঁচ গুণন চার গুণন তিন গুণন দুই গুণন এক। নিঃসন্দেহে এবার বুঝেছেন যে যার সাথে বিস্ময়সূচক বা ফ্যাক্টোরিয়ালের মতো জিনিসটা রয়েছে ধারাবাহিকভাবে এক পর্যন্ত গুণ হবে, ওই সংখ্যাটা দিয়ে শুরু। ঠিক আছে, এবার দুই ফ্যাক্টোরিয়াল মানে দুই গুণন এক, আবার দুই ফ্যাক্টোরিয়াল মানে দুই গুণন এক, আবার দুই ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে দুই গুণন এক। এবার দুই দুই ক্রস, এক এক ক্রস, আবার দুই দুগুণ চার, আবার এই দুই আর এই দুই ক্রস। তো দেখতে পাচ্ছেন নিচে শুধু ওয়ান, তো নিচের ওয়ান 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 গুণ করলে তো ওয়ান হবে। আর আট সাত ছয় পাঁচ আর তিন গুণ করতে হবে আমাদেরকে। তাহলে দেখেন আমি গুণ করছি, তিন দ্বারা যদি পাঁচকে গুণ করি তিন পাঁচে পনেরো, ছয় দ্বারা পনেরোকে গুণ করলে ছয় পনেরো নব্বই, নব্বই দ্বারা সাতকে গুণ করলে সাত নং তেষট্টি, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ দ্বারা আটকে গুণ করলে যেটা হবে সেটা আট শূন্যের শূন্য, হাতে কত নেই, তিন আটে চব্বিশের চার, হাতে কত দুই, তিন ছয় আটে আটচল্লিশ, আট দুয়ে পঞ্চাশ, তাহলে পাঁচ হাজার চল্লিশ, তাহলে উপরে পাঁচ হাজার চল্লিশ হয়ে গেল, নিচে ওয়ান, তো এটা অবশ্যই পাঁচ হাজার চল্লিশই থাকবে। তো আমরা দেখছি যে ক্যালকাটা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে আমাদের পাঁচ হাজার চল্লিশ। এবার আমরা দেখব যে আমেরিকা যে শব্দটা আছে এটার সবগুলো বর্ণকে নিয়ে বিন্যাস সংখ্যা আসলে কত হবে। তাহলে A M E R I C A, America. তো আমেরিকা শব্দটাতে মোট কয়টা বর্ণ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সেভেন ফ্যাক্টোরিয়াল, ভাগ দিলাম। এ আছে দুইটা, ওই জন্য টু ফ্যাক্টোরিয়াল, এম আছে একটা, ই আছে একটা, আর একটা, আই একটা, সি একটা, আর কিছু হবে না। তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে? সাত গুণন ছয় গুণন কত? পাঁচ গুণন চার গুণন তিন গুণন দুই গুণন এক, তার নিচে কত? দুই গুণন এক। তাহলে এক এক ক্রস দুই দুই ক্রস, তাহলে কত হবে বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন কত হবে। তাহলে তিন আর চার গুণ করলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ছয় ষাটে ছয় ছয় ছত্রিশ, তাহলে তিনশো ষাট। তিনশো ষাটকে আমরা সাত দ্বারা গুণ করব, তাহলে গুণ করি সাত শূন্য শূন্য, হাতে কত নেই, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে কত চার, তিন সাতে একুশ আর চারে পঁচিশ, তার মানে পঁচিশশো বিশ। তাহলে আমরা বলতে পারি পঁচিশশো বিশ। তাহলে আমেরিকা শব্দটির সবগুলো বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে পঁচিশশো বিশ। আচ্ছা বলেন তো কোনটা, মানে বলেছে যে কোনটা কার কত গুণ, বলেছে কত গুণ। আচ্ছা বলেন তো এইটার কত গুণ এইটা, তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, বিশ দুগুণ চল্লিশ, হ্যাঁ এক্স্যাক্টলি এইটার দ্বিগুণ হচ্ছে কিন্তু এই সংখ্যাটা। তাহলে আমরা বলতে পারি দুই গুণ বা দ্বিগুণ। এই যে দেখেন এই নাম্বার অপশনটা রাইট। অঙ্কটা কিন্তু বেশ কিছুটা হার্ড রয়েছে, কেননা অঙ্কটা করতে একটু সময় লাগছে এবং এই যে জিনিসগুলো এগুলো সম্পর্কে আপনাদের ক্লিয়ার কনসেপ্ট না থাকলে আপনারা কিন্তু এগুলো করতে পারবেন না। তো বিন্যাস সমাবেশ যারা BCS পরীক্ষা দিচ্ছে বা দিবেন তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ টপিক, মানে মোটামুটি একটা গুরুত্বপূর্ণ টপিক, এবং অনেকেই কিন্তু এখান থেকে এক নম্বর মিস করেন, বুঝতে পারেন না যে আসলে অঙ্কগুলো কিভাবে করতে হয়। তো আমি হচ্ছে কোর্সে ভর্তি নিচ্ছি স্পেসিফিকভাবে, শুধু যে BCS এর কোর্স তা না, nibondhon, primary, এক কথায় পিএসসির আন্ডারে যত পরীক্ষা আছে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তরের লিখিত পরীক্ষা, গণিতের, তারপরে BCS প্রিলিমিনারি পরীক্ষা সহ হচ্ছে বিভিন্ন পরীক্ষার জন্য আমি কিন্তু বেসিক একটা ম্যাথ কোর্স করাচ্ছি এবং অলরেডি বেশ কিছু স্টুডেন্ট আমি ভর্তি করেছি, একটা ব্যাচ তো অলরেডি শুরু করে দিয়েছি, মোটামুটি চারটার মতো লেকচার চলে গিয়েছে, আর আরেকটা নতুন ব্যাচ আমি নিচ্ছি। তো আপনারা যারা ভর্তি হতে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, এটা হচ্ছে চৌত্রিশতম BCS প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলা হচ্ছে একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, এর দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে, যেহেতু অনেকগুলো এখানে কন্ডিশন। একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, এটা একটা কন্ডিশন। এর দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, এটা একটা কন্ডিশন। এবার বলা হচ্ছে আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? এই দুটো কিন্তু আরও মানে দুটো কন্ডিশন। তো অনেকগুলো কন্ডিশন থাকার কারণে অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন হয়েছে। তো যেহেতু বলা হচ্ছে যে একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, তাহলে আমরা একটা আয়তকার কক্ষ কল্পনা করলাম যে ধরেন এটা আয়তকার একটা কক্ষ ধরলাম, এটার দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই। তো এই দুটো আমরা চাইলে ধরে নিতে পারি। এখন আমরা যদি মান বসাই, যেহেতু বলা হচ্ছে একটা আয়তকার কক্ষের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, তাহলে বলেন তো সুতরাং বা শর্ত মতে এক্স ওয়াই ইকুয়াল টু একশো বিরানব্বই হবে কিনা? অবশ্যই অবশ্যই হবে, কেননা ক্ষেত্রফল মানে তো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? তাহলে আমরা যেহেতু ধরে নিয়েছি যে ধরি দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই, তাই এক্স ওয়াই ইকুয়াল টু একশো বিরানব্বই। এবারে বলা হচ্ছে এটা ধরেন এক নং আমি ধরে রাখলাম, এর দৈর্ঘ্য চার মিটার কমালে, তাহলে দৈর্ঘ্য চার মিটার কমালে মানে কি এক্স মাইনাস ফোর, আর প্রস্থ চার মিটার বাড়ালে তাহলে ওয়াই প্লাস ফোর। বলা হচ্ছে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে এটার ক্ষেত্রফলও দৈর্ঘ্য গুণন প্রস্থ একশো বিরানব্বই হবে। এটা দুই নং সমীকরণ। এখন এই এক আর দুই এই দুটো ক্যালকুলেশন করে আমরা এক্স এর এবং ওয়াই এর মান যদি বের করতে পারি, তাহলে কিন্তু আমাদের আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। তো এটা বের করা এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য আমাদের বেশ কিছুটা সময় সাপেক্ষ, চার পাঁচ মিনিট সময় কিন্তু লেগে যেতে পারে। তো এত সময় তো আমাদের হাতে নেই, তাই না? এক্স্যাক্টলি এই দুটো ক্যালকুলেশন করার জন্য কিন্তু আপনাদের সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট। এই জন্য আমরা শর্টকাট মেথড করব। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি একশো বিরানব্বই বর্গমিটার আছে, তো তাড়াতাড়ি করার জন্য একশো বিরানব্বইয়ের আমি লসাগু করব। তাহলে নয় দুগুণ আঠারো, ছয় দুগুণ বারো, দুই, আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই, আবার দুই, চব্বিশ দুগুণ আটচল্লিশ, আবার দুই, বারো দুগুণ চব্বিশ, আবার দুই, ছয় দুগুণ বারো, আবার দুই, তিন দুগুণ ছয়। তো তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, টান দিলাম মাঝখানে এই পর্যন্ত। আর দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তার মানে একদিকে ষোলো আর একদিকে বারো। কেন মাঝখানে টান দিলাম? এটা মানে হচ্ছে আমি বুঝতে পারতেছি যে ষোলো আর বারো হলে এই কন্ডিশন দুটো মিলতেছে, চার এবং চার, মানে দৈর্ঘ্য চার মিটার কমালে, অর্থাৎ এটা ধরেন দৈর্ঘ্য আর এটা প্রস্থ, দৈর্ঘ্য চার মিটার কমালে বারো হয় আর প্রস্থ চার মিটার বাড়ালে ষোলো হয়। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই হয়, আর এটা কমালে এবং এটা বাড়ালে কিন্তু অপরিবর্তিত থাকতেছে, বিধায় আমরা ষোলো আর বারোকে অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে নিতে পারি। এবার আসেন পরের কন্ডিশন।
কি আছে এটাতে? বলা হচ্ছে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট। তাহলে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট, তো আয়তাকার কক্ষটার আমরা পরিসীমা বের করি। তাহলে পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, এটা হলো পরিসীমা। তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে ষোলো প্লাস প্রস্থ হচ্ছে বারো, তাহলে ষোলো আর বারো আঠাশ, আঠাশকে দুই দিয়ে গুণ করলে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, তাহলে পরিসীমা কত পেলাম? Fifty six. এবার হচ্ছে সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল। তাহলে এবার একটা বর্গাকার কক্ষ আমরা তৈরি করব। তো ধরেন এটা হচ্ছে একটা বর্গাকার কক্ষ, এই বর্গাকার কক্ষটার ক্ষেত্রফলও মানে সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে এটার এক বাহু মানে ক্ষেত্রফল হচ্ছে যেহেতু ছাপ্পান্ন, তাহলে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট সরি পরিসীমা হচ্ছে এর ছাপ্পান্ন, তাহলে পরিসীমা যদি ছাপ্পান্ন হয় তাহলে যেহেতু সমান পরিসীমা বিশিষ্ট বলেছে তার মানে এটারও পরিসীমা হবে ছাপ্পান্ন। তো বর্গাকার মানে হচ্ছে চার বাহুই সমান যেহেতু, তাহলে ছাপ্পান্নকে যদি আমি চার দ্বারা ভাগ করি চার চোদ্দ ছাপ্পান্ন, তার মানে এটা চোদ্দ, এটা চোদ্দ, এটাও চোদ্দ, এটাও চোদ্দ, বুঝতেই পারছেন? তাহলে প্রত্যেকটা বাহুই যদি চোদ্দ হয় তাহলে বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। তাহলে এক বাহু কত? চোদ্দ, তো চোদ্দোর উপর স্কোয়ার করলে চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই। তো দেখেন এটা হচ্ছে সঠিক উত্তর, ডি নম্বর অপশনটা। এটাও কিন্তু বেশ কিছুটা টাইম নিয়ে আমরা সলিউশন করলাম, যদিও এটা শর্টকাট মেথড মানে তাড়াতাড়ি করলাম, কিছুই করার নেই। আসলে কিছু অঙ্ক এরকম কঠিন থাকবে যেগুলো আপনি পরীক্ষা যখন দিবেন তখন শেষ দিকে ক্যালকুলেশন করবেন। আর এটা হচ্ছে যেহেতু চৌত্রিশতম BCS এ এসেছে, এটা হুবহু বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু চৌত্রিশতম BCS এ আসার পর অনেকবার এসেছে, মানে আমার জানা মতে তো তিরিশ চল্লিশ বার পার হবে কমপক্ষে আর কি। আমি দেখেছি এই অঙ্কটাতে, মানে এই অঙ্কটাকে অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে। এই জন্য আপনারা এই অঙ্কটা অবশ্যই অবশ্যই খুব ভালো করে মনোযোগ দিয়ে শিখে রাখবেন যাতে কাজে লাগে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো দেখেন পরেরটা কি বলা হচ্ছে, অঙ্কটা যদি একটু দেখেন তিনশো নব্বই নম্বর অঙ্কটা বলা হচ্ছে একটি পঞ্চভুজের সমষ্টি কত। তো পঞ্চভুজের সমষ্টি বলতে আমরা পঞ্চভুজ একটা যদি অঙ্কন করি তো এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, পাঁচ বাহু, ধরেন এটা একটা পঞ্চভুজ। এই পঞ্চভুজটার সমষ্টি চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ নাকি দশ সমকোণ? তার মানে ডিগ্রি বের করতে হবে। তাহলে আমরা এটা কোণ, এটা কোণ, এটা কোণ, এটা কোণ আর এটা কোণ, এই পাঁচটা কোণ যোগ করে যেটা পাবো সেটাকে নব্বই দ্বারা ভাগ করলে আমরা সমকোণগুলো পেয়ে যেতে পারি, তাই না? কোনটা হবে অ্যান্সার? তো আমরা দেখি যে একটা পঞ্চভুজ আসলে মোট কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো একটা পঞ্চভুজ দ্বারা আমরা কয়টা ত্রিভুজ বানাতে পারি সেটাকে দেখি, যেন এক বাহু আর এক বাহুকে ছেদ না করে। তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ বানানো যায়, আবার এখান থেকে এই পর্যন্ত আর একটা ত্রিভুজ, এবং এখানে অটোমেটিক একটা ত্রিভুজ তৈরি হয়েছে তিনটা। তো আমি যদি বলি যে এই দিক থেকে বানাবো, হবে না, কেননা আমি বলেছি যে একটা বাহু আর একটা বাহুকে যেন ছেদ না করে।
তো কয়টা হলো? তিনটা ত্রিভুজ। তো আমরা জানি একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তিনটা ত্রিভুজ মানে তিন আঠারো চুয়ান্ন পাঁচশো চল্লিশ ডিগ্রি। তো পাঁচশো চল্লিশ ডিগ্রি হচ্ছে এখানে মোট সমষ্টি। তো সেটা তো জানতে চাইনি, সমকোণ, সমকোণে দেওয়া আছে অ্যান্সারগুলো। তো আমরা জানি এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাহলে পাঁচশো চল্লিশকে আমি যদি নব্বই দ্বারা ভাগ করি তাহলে কত সমকোণ সেটা পাওয়া যাবে। তাহলে শূন্য শূন্য ক্রস ছয় নং চুয়ান্ন, তার মানে ছয় সমকোণ কোথায় রয়েছে? এই যে দেখেন বি নাম্বার অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। পরের অঙ্কটা আসেন তিনশো একানব্বই, বলা হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন, শূন্য দশমিক এক দুই, শূন্য দশমিক চার আট, এই শূন্য স্থানে কি বসবে আমাদের সেটা খুঁজে বের করতে বলা হচ্ছে। আচ্ছা দেখেন তো দেখি, এখানে দশমিকের পর দুই ঘর, এখানেও দশমিকের পর দুই ঘর, এখানেও দশমিকের পর দুই ঘর, তার মানে অ্যান্সার এও দশমিকের পর দুই ঘরই হবে, বোঝা যাচ্ছে। এখানে তিন, এখানে বারো, এখানে আটচল্লিশ, তাহলে তিন চারে বারো চার গুণ, আবার চার বারো আটচল্লিশ চার গুণ, তাহলে আটচল্লিশকে চার দ্বারা গুণ করলে যেটা হবে সেটাই। তাহলে আমরা আটচল্লিশ অর্থাৎ শূন্য দশমিক চার আটকে চার দ্বারা গুণ করব, তাহলে চার আটে বত্রিশের দুই, হাতে তিন, চার চারে ষোলো, সতেরো আঠারো উনিশের নয়, হাতে এক। আমরা ওই যেহেতু এখানে চার শূন্য শূন্য, তার মানে একটা বসাই দিলাম। যেহেতু দুই ঘর পর দশমিক আছে, ডান দিক থেকে দুই ঘর পর আমরা দশমিক বসাই দেবো, যে এক ঘর দুই ঘর দশমিক বসালাম, তাহলে এক দশমিক নয় দুই অ্যান্সার কি আছে? হ্যাঁ, এক্স্যাক্টলি সি নাম্বার অপশনে এক দশমিক নয় দুই আছে, তাই এটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। এবার আসেন পরেরটাতে। তো পরের অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স চব্বিশ বছর। যদি কোনো সদস্যের বয়সই একুশ বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত হতে পারে? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তাহলে তিন সদস্যের একটি বিতর্ক দল যাদের গড় বয়স হচ্ছে চব্বিশ, তাহলে এদের বয়সের সমষ্টি কত? এদের বয়সের সমষ্টি হচ্ছে চব্বিশ গুণন তিন, তাহলে তিন চব্বিশে বাহাত্তর বছর, তাই না? অবশ্যই বাহাত্তর বছর। এবার আসেন, বলা হচ্ছে যদি কোনো সদস্যের বয়সই একুশ বছরের নিচে না হয় তাহলে কোনো একজনের সর্বোচ্চ বয়স কত? তো ধরলাম দুইজনের বয়স একুশ একুশ করে, যেহেতু একুশের নিচে হবে না তাহলে কমপক্ষে একুশ একুশ করে একুশ দুগুণ বিয়াল্লিশ বছর। তো দুইজনের যদি সর্বনিম্ন বিয়াল্লিশ হয় তাহলে আরেকজনের শূন্য আর চার আছে সাত মিলাতে তিন, আরেকজনের সর্বোচ্চ তিরিশ বছর হতে পারে, তার মানে ম্যাক্সিমাম বয়স একজনের তিরিশ বছর হতে পারে, এর চেয়ে বেশি হতে পারবে না, কেননা কোনো সদস্যের বয়সই তো একুশ বছরের নিচে হবে না, এই জন্য এই কন্ডিশনের কারণে এটা তিরিশ হবে অ্যান্সার। আছে কি? হ্যাঁ, এক্স্যাক্টলি বি নম্বর অপশনে আমাদের কিন্তু কত রয়েছে? তিরিশ রয়েছে, তাই বি নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা অঙ্কগুলো কিভাবে সলিউশন করছি। তো এরপরে আমি আরেকটা অঙ্ক করব, হচ্ছে দেখেন তিনশো কত নম্বর, তিনশো তিরানব্বই নম্বর যে অঙ্কটা আছে, একটু ভালো করে মনোযোগ দেন অঙ্কটাতে। কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়। অতিভুজের দৈর্ঘ্য কত? দশ সেমি, আট সেমি, চার সেমি, ছয় সেমি। সুন্দর অঙ্ক এটা। তাহলে যেহেতু একটা এটা একটা সমকোণী ত্রিভুজ, তো সেক্ষেত্রে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে চাই। তো অঙ্কটা একটু জায়গার প্রয়োজন, তাই আমি একটু গ্যাপ করে নিচ্ছি।
ওকে, আমরা একটু গ্যাপ করে নিয়েছি। তো যেহেতু বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, আমরা আনুমানিক একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি। তো ধরেন এটা একটা সমকোণী ত্রিভুজ। কিভাবে বুঝলাম এটা সমকোণী ত্রিভুজ? কেননা যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ, সেটাকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। তো ধরলাম এটা হচ্ছে এ, এটা হলো বি এবং এটা হলো সি। তো একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তার মানে লম্বটা ছোট ভূমি অপেক্ষা। তো আমরা ধরলাম যে ভূমি হচ্ছে এক্স, এটাকে আমরা ধরে নিলাম যে ধরি ভূমি এক্স, তাহলে লম্ব হচ্ছে এক্স মাইনাস টু, যেহেতু লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট। কিন্তু অতিভুজ মানে এটা ভূমি অপেক্ষা, ওকে এখানে বানান ভুল রয়েছে, ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়। বলা হচ্ছে অতিভুজের দৈর্ঘ্য কত, তার মানে এটা বের করতে বলা হচ্ছে এক্স প্লাস টু এর ভ্যালু কত। তো আমরা তো জানি এটা সমকোণী ত্রিভুজ হলে পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে, তাহলে আমরা বলতে পারি যে অতিভুজ তার উপর স্কোয়ার ইকুয়াল লম্ব তার উপর স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার। আমি কিন্তু একেবারে ডিটেইলস লিখে দিচ্ছি আপনাদেরকে। তো অতিভুজ কত? এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু তার উপর স্কোয়ার ইকুয়াল লম্ব কত? এক্স মাইনাস টু, তো এক্স মাইনাস টু তার উপর স্কোয়ার প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে এক্স, তার মানে এক্স এর উপরে স্কোয়ার। তাহলে A square plus two A B plus B square, তাহলে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল এখানে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আর প্লাস এক্স স্কোয়ার তো আছেই। তাহলে বলেন দেখি X square plus four X plus four হবে কিনা? অবশ্যই। এই পুরোটাকে আমি এদিকে নিয়ে আসবো, minus X square plus four X minus four minus X square equal zero. দেখেন পুরোটাই মানে গুণ করে এদিকে নিয়ে এসেছি। তো plus X square minus X square cross, minus four আর প্লাস ফোর ক্রস, তাহলে ফোর এক্স আর ফোর এক্স হবে এইট এক্স, আর এই মাইনাস এক্স স্কোয়ার এখানে থাকলো। তো মাইনাস এক্স স্কোয়ারকে আচ্ছা আমি আগে লিখি, এটা ইকুয়াল জিরো। তাহলে আমি করতে পারি কি, এইট এক্স হচ্ছে ইকুয়াল এক্স স্কোয়ার, লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। তো দুই দিকের আমি হচ্ছে এক্স আর এক্স স্কোয়ার কেটে দিয়ে এখানে একটা এক্স রাখলাম, তাহলে এক্স এর ভ্যালু কত? এইট আসলো। আসলে আমরা জিরোটাকে নিলাম না, তো এক্স এর ভ্যালু যদি এইট আসে তাহলে এটা এইট, আর আট থেকে দুই গেলে এটা সিক্স বা ছয়, আর আট আর দুই এটা হচ্ছে দশ। তাহলে আমাদের তো অতিভুজের মান বের করতে বলেছে, তাই না? তো অতিভুজ হচ্ছে দশ, এই যে দেখেন দশ হচ্ছে সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা কিন্তু একেবারে আমি ডিটেলস আপনাদেরকে বোঝাই দিলাম, একটু সময় নিয়ে করালাম। তো প্রত্যেকটা অঙ্কই কিন্তু আপনাদের এভাবে শিখতে হবে, এটা কিন্তু রিটেন ম্যাথ। এখন আপনি এটাকে যত দ্রুত ক্যালকুলেশন করতে পারবেন তত তাড়াতাড়ি এমসিকিউ পরীক্ষাতে অঙ্কগুলো আপনি দাগাতে পারবেন। নচেত কিন্তু কখনোই একটা অঙ্কে যদি আপনি দুই তিন চার পাঁচ মিনিট সময় নিয়ে নেন তাহলে কিন্তু কখনোই আপনি হচ্ছে এমসিকিউ পরীক্ষায় ভালো করতে পারবেন না। এই জন্য অঙ্কগুলো কিন্তু একটু দ্রুত ক্যালকুলেশন করাও আপনাকে শিখতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যদি আপনারা খাদ্য অধিদপ্তরের সাজেশন আমার কাছে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। ভালো থাকবেন।